বুধবার শিল্পের কারিগর বিশ্বকর্মা পূজা সাড়ম্বরে পালিত হয় দিকে দিকে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর থানার ভেতরে বারুইপুর পুলিশ জেলার মোটরযান বিভাগের বিশ্বকর্মা পূজা শুরু হলো। এই পূজার ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার আইপিএস মাননীয় পলাশচন্দ্র ঢালি মহাশয়। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার আইপিএস পলাশচন্দ্র ঢালি সহ বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ একাধিক আধিকারিকগণ এবং বারুইপুর থানার ডিএসপি ও অফিসার ইনচার্জ সৌম্যজিৎ রায়। বিশ্বকর্মা পূজা উপলক্ষে বারুইপুর থানায় পুলিশ আধিকারিকদের একটি মনোরম পরিবেশ তৈরি হয়। বারুইপুর পুলিশ জেলা পুলিশ সুপার আইপিএস পলাশচন্দ্র ঢালি মহাশয় বিশ্বকর্মা ঠাকুরের কাছে নমস্কার করে সবার জন্য মঙ্গল কামনা করেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। আমাদের খবর আটচল্লিশ ঘন্টা চ্যানেলের ফেসবুক ও ইউটিউব চ্যানেল ফলো করুন।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল.
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতার সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এইদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।